গুড ইভিনিং বন্ধুরা, আর অন্যদিন সকালবেলা ভিডিওটা শুরু করি, আজকে শুরু করলাম সন্ধেবেলা। কিছু করার নেই, একদম সময় পাচ্ছি না যে ভিডিও শুরু করব, একদম সময় পাচ্ছি না। এখন বিছানা একটু একটু মশারি খাটাবো, আমরা একটা জায়গায় যাব, বেরোবো একটা জায়গায়, মানে নিমন্ত্রণ আছে, সেখানে যাব। ওই জন্য মানে মশারিটা খাটিয়ে রেখে যাবো। জানলা ফালনা খুললাম, বিছানা ঝাড়লাম, দাঁড়া পড়ে যাবি শোনো, ওই জন্য মশারিটা খাটিয়ে রেখে যাব। আর আমার মেয়ে সাজুগুজু একদম কমপ্লিট, আমি এখনো মানে কি বলবো এখনো সাজিনি, মানে চুড়িদার পরে যাব। আমার মেয়ে রেডি, কেমন বদমাইশ দেখেছেন তো, খুব বদমাইশ হয়েছে। আমিও ওই চুড়ি মানে এই চুড়িদারটা পরে যাব, দাঁড়ান দেখাই, এই যে এটা পরে যাব। এখন আগে মশারিটা খাটিয়ে নিই, তারপরে রেডি হব। ঠিক আছে চলো, এখন থেকে ভিডিওটা শুরু করলো করলাম, আশা করি ভালো লাগবে। ঠিক আছে চলো, ওইখানে গিয়ে ভিডিও করব না, কি খেলাম সেটা এসে বলবো, ওইখানে গিয়ে ভিডিও করব না। ঠিক আছে চলো, আবার পরে এসে কথা হবে। যদি না পারি, যদি এসে যদি না সময় পাই, সকালবেলা কথা হবে। ঠিক আছে চলো, চলে এলাম পরের দিন সকালে কথা বলতে। সকাল ঠিক নয়, এখন সাড়ে এগারোটা বাজছে। মেয়েকে নিয়ে আঁকাতে নিয়ে গিয়েছিলাম, তখন গেছি সাড়ে আটটা বাজছে গেছি, আর এলাম পৌনে এগারোটা। স্যার আজকে আসতে একটু দেরি করে ফেলেছিল, তাই জন্য ছাড়তেও দেরি হয়েছে, আসতেও দেরি হয়ে গেছে, মানে সব দিক থেকে দেরি। একটুখানি এদিক ওদিক টাইম এদিক ওদিক হয়ে যাওয়া মানে একটু দেরি হয়ে যাওয়া। দিয়ে আসলাম, এসে আর ভালো লাগছে না কিছুতেই, আর ভালো লাগছে না। এখন সাড়ে এগারোটা বাজছে, মুড়ি ফুড়ি কিচ্ছু খাইনি। মেয়েকে একটুখানি রসনাই গুলে দিলাম, সেটা খেলো, খেয়ে একটু ঘুমিয়ে পড়েছে বোধহয়, ঘুমিয়ে গেছে, ঘরে আলা হয়ে গেছে। আর আমি ওই যে বসে আছি, ইয়ে করবো বলে রান্না বসাবো, এখনো রান্না বসাইনি। কি কি খাবি রে বাবা? ও বলছে গরমে কিছু খাবো না, ইয়ে করবো, করো আলু ভাতে ভাত করো বা ভাতে ভাত কিছু করো, তেমন কিছু খেতে চায় না। দই আনতে বললাম, টক দই, টক দই দিয়ে ভাত খাওয়া হবে। আমি আমার মেয়ে টক দই দিয়ে ভাত খেয়ে নেবো, আর আমার হাজবেন্ডের জন্য ডাল করবো, দই খায় না, ডাল করে দেবো, ওই আলু ভাতে ভাত করে বসিয়ে দিই। আর কালকে রাত্রে ভিডিওটা শেষ মানে ইয়ে করে করা হয়নি, কালকে রাত্রে একটুখানি করেছিলাম, তারপরে আর ভিডিওটা করা হয়নি। তুই ঘুমোসনি?
না। দিয়ে কালকে রাতে কি কি রান্না হয়েছিল চলো একবার বলে দিই। কালকে রান্না হয়েছিল পনির পাসিন্দা হয়েছিল, তারপরে হচ্ছে কচুরি হয়েছিল, আর হচ্ছে চানা মশলা হয়েছিল। ওই চানা মশলা ঠিক ওই চানা টাইপেরই হয়েছিল, দারুণ খেতে হয়েছিল, সব কটা রান্না দারুণ হয়েছিল। সাদা ভাত হয়েছিল আর মাটন হয়েছিল। যারা মাটন খাবে না তাদের জন্য চিকেন হয়েছিল। সবকটা রান্নায় দারুণ রান্না হয়েছিল। খেয়ে দিয়ে আসলাম তখন বাজে হচ্ছে এগারোটা, সাড়ে এগারোটা বাজে। আমরা এগারোটা দশ পনেরো বেজেছি, তারপরে শুতে করতে বারোটা বেজে গেছে। তার জন্য আর রাতে ভিডিওটা আর ইয়ে করিনি। আর চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম, ব্যাস এইগুলো হয়েছিল। আর সকালবেলা তো নিয়ে গেছিলাম আঁকাতে, আর ভালো লাগছে না। ঠিক আছে চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি ভালো লাগলো। আজকের মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।